আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই ও আপুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। পলির শখের রান্নাঘরে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমি পায়া বা নেহারি তৈরি করব, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি 1.5 কেজি মতো পায়া নিয়েছি। এখন আমি প্রথমে প্রেশার কুকার নিয়েছি, আমি প্রেশার কুকারে রান্না করব। আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি। এবার আমি পেঁয়াজ কুচি দিয়ে দেবো এর ভিতরে 3টা মতো। এখানে আমাদের গ্যাস সহজে পাওয়া যায় না, সেজন্য আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিচ্ছি। আমি 10-12টা কাঁচামরিচ দিয়ে দেবো এর ভিতরে। হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়া গুঁড়া 1 চামচ দিয়ে দিচ্ছি। শুকনা মরিচের গুঁড়া আমি 1 চামচ দিয়ে দিলাম। আমি তেজপাতা 3টা নিয়েছি, দিয়ে দিচ্ছি এর ভিতরে। আমি জিরা গুঁড়া 1 চামচ মতো দিয়ে দেবো এর ভিতরে। 1 চামচ না, 2 চামচ মতো দিলাম। যত বেশি দেবো জিরা তত সুন্দর লাগবে খেতে, আপনার পায়ার গন্ধটা লাগবে না। আমি গরম মশলার গুঁড়া দিয়ে দেব 1 চামচ মতো। আমি এলাচ রেখেছি 2টা থেতো করে, সেটা দিয়ে দিলাম। আমি 2 চামচ মতো আদা বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটা আমি 2 চামচ মতো দিয়ে দেব। আমি রসুন বাটা 2 চামচ মতো দিয়ে দিচ্ছি। আমি 2 চামচ মতো লবণ দিয়ে দিচ্ছি বা স্বাদ মতো দিয়ে দিচ্ছি, লাগলে পরে দেওয়া যাবে। আমি হাফ কাপ মতো সয়াবিন তেল দিয়ে দেবো এর ভিতরে। আমি লবঙ্গ 5টা মতো নিয়েছি এবং গোলমরিচ 10-12টা মতো নিয়েছি, আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি। এবার আমি ভালো মতো মাখিয়ে নেব হাত দিয়ে। হাত দিয়ে মাখালে খেতে ভালো লাগবে। আমি হুইসেল দিয়ে দেব, 20 বার মতো হুইসেল দিয়ে দেব। আপনার ডেক্সিতেও রান্না করা যায়, কিন্তু আমি প্রেশার কুকারে রান্না করছি।
এবার আমি 2 কেজি মতো পানি রেখেছি, পানিটা আমি অ্যাড করে দিচ্ছি। আমি 3 কোয়ার মতো দিয়ে দিলাম পানি। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আমি গ্যাসের চুলায় রান্না করে নেব। দেখুন, আমি পাশাপাশি জিরা 1 চামচ মতো নিয়েছি, ধনিয়া আমি আস্ত ধনিয়া 1 চামচ মতো নিয়েছি, ছোটো এলাচ আমি 4টে নিয়েছি, বড় এলাচ 2টা নিয়েছি এবং জয়ফল আমি 4 ভাগের 1 ভাগ নিয়েছি। এগুলাকে আমি ভাজবো, ভেজে আমি ব্লেন্ডারে গুঁড়া করে রেখে দেবো পাশে। দেখুন, আমার প্রেশার কুকারের ঢাকনাটা আমি খুলে নিয়েছি। আমার গরুর পায়া বা নিহারিটা সিদ্ধ হয়ে গেছে, কি সুন্দর দেখুন। এখন আমি যে গুঁড়া মশলা ব্লেন্ডারে পেস্ট করে রেখেছি সেটা আমি এর ভিতরে দিয়ে দিলাম। দেখুন গ্রেভিটা কি সুন্দর হয়েছে, ঘন হয়েছে। আমি আটাও দিই নাই এবং দেখুন কি সুন্দর হয়েছে, ঘন হয়েছে। এই দেখুন, এখন আমি সাইডে রেখে দেব, দিয়ে আমি পেঁয়াজটা বাগার দেবো, সেজন্য বাগার জন্য আমি এটা পাশে রেখে দিচ্ছি। বাগার দিয়ে তারপর আপনাদের সাথে আমি শেয়ার করব। দেখুন, আমি মাংসও দিই নাই এবং আটাও দিই নাই, খুবই সুন্দর ঘন হয়েছে, পারফেক্ট একদম। আমি কিছুটা <clears throat> তেল দিয়ে দিচ্ছি এর মধ্যে। এমনি আপনার নিহারিতে তেল অনেক, ওই জন্য আমি অল্প তেল দিয়েছি। দিয়ে আমি পেঁয়াজটাকে ভেজে নেব। দেখুন, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি গরুর মাংসের গরুর পায়া বা নিহারির মধ্যে আমি ঢেলে দেব ঠান্ডা করে। আমি এখন পেঁয়াজটা পায়ার মধ্যে ঢেলে দিচ্ছি। দেখুন কি সুন্দর কালার হয়েছে, দেখুন, এই দেখুন গ্রেভিটা খুবই সুন্দর হয়েছে। আমি এখন বাটিতে তুলে নিচ্ছি। দেখুন, এটা ভাত দিয়ে কিংবা রুটি দিয়ে বা পরোটা দিয়ে খেতে খুবই ভালো লাগে। আমি আর দেখাতে পারলাম না আপনাদের পরোটা দিয়ে খাওয়ানো, অতিরিক্ত গরম, সেই জন্য আমি দেখাতে পারিনি। দেখুন আমার গরুর পায়া বা নেহারি তৈরি হয়ে গেল। আমার সাথে যারা এতক্ষণ ছিলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার রেসিপিটা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করতে ভুলবেন না, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ভালো পলির শখের রান্নাঘরে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।